আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। প্রিয় ১৮তম শিক্ষক নিবন্ধন ভাইবা অনুত্তীর্ণ ভাই বোনেরা, যদিও আপনাদেরকে ইচ্ছাকৃতভাবে ফেল করে দেয়া হয়েছে, আপনাদের জ্ঞাতার্থে একটি গুরুত্বপূর্ণ পোস্ট দিলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, শেয়ার দিবেন, যাতে আমাদের মধ্যে যারা অনুত্তীর্ণ ভাই বোন রয়েছি, সহযোদ্ধা রয়েছি, সবাই যেন এটা জানতে পারে। মূলত আপনারা এখানে আমার থাম্বনেইলে দেখতে পাচ্ছেন ফেক নিউজ, ১৮তম ভাইবা রেজাল্ট অসঙ্গতি, ফেক নিউজ। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ১৮তমতে যারা উত্তীর্ণ হয়েছে তাদের মধ্যে, আমাদের ১৮তমদের মধ্যে যারা অনুত্তীর্ণ হয়েছে তাদেরকে কনফিউজ করার জন্য তারা অনেকে ফেক নিউজ দিচ্ছে যে এবারের মতো এই পর্যন্ত থাকলো, যা হবে হবে, ১৯তমতে ট্রাই করব। আপনারা তাদের এই চাঞ্চল্যকর কনফিউশনে আপনারা পা বাড়াবেন না। আপনারা কেউ দাবি আদায় না করে তারা ঢাকায় অবস্থান করতেছেন, ঢাকা ত্যাগ করবেন না, তাদের কথায় কান দেবেন না। এই নিউজ বিভিন্ন পোস্ট থেকে, ফেসবুক পোস্টে তারা ছড়িয়ে দিচ্ছে। বুঝবেন যে এই নিউজটা দিবে তারা উত্তীর্ণ প্রার্থীরাই দিবে, কারণ বিশেষ করে যারা কম মার্কে টিকেছে তারা তো বোঝে যে এই রেজাল্টটা পুনর্মূল্যায়ন হলে তাদের সমস্যা হবে, তাই তারা এই কাজটি করতেছে। আপনারা এটা অত্যন্ত স্বচ্ছতার সাথে, সচেতনতার সাথে দেখবেন। আর আরেকটা কথা না বললেই নয়, আমরা গতকালকে যে আন্দোলন করেছি প্রেস ক্লাবের সামনে, এখানে গত 2 দিন 3 দিন ধরে আন্দোলন করার ফলে সকলেই জিনিসটা জানতেছে, প্লাস বিভিন্ন পত্রিকায় এটা প্রকাশিত হচ্ছে এবং আমাদের এই বিষয়টি সবার নজরে চলে আসতেছে। এছাড়াও গত ভিডিওতেও দিয়েছি যে NTRCA এর চেয়ারম্যান অফিসার তিনিও কিন্তু তোপের মুখে রয়েছেন। তারপরে আমরা আশা করি যে ভালো ফলাফল আমরা ইনশাল্লাহ পাবো। আপনারা তাই প্লিজ দয়া করে কেউ ঢাকা ছাড়বেন না। আর এই সরকারি ছুটি রয়েছে এই 3 দিন, এই 3 দিনের মধ্যে আসলে প্রকৃতপক্ষে আন্দোলন চালিয়ে যাব কিনা তাও আজকের আমরা যখন সবাই একত্রিত হব এ ব্যাপারে সাফ জানিয়ে দেওয়া হবে। তো তাই আপনারা অবশ্যই অবশ্যই সবাই আন্দোলনের ময়দানে চলে আসবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি শেয়ার করে দেবেন আমাদের অনুত্তীর্ণ ভাইদের নিকটে, সবাই যেন, ভাই বোনদের নিকটে সবাই যেন এটা সম্পর্কে অবগত হয়। আর আপনারা কখনো এই ফেক নিউজে বিশ্বাস করবেন না, কান দেবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।